চেষ্টা করি এরকম দিনকে দিন শিক্ষা দেওয়ার জন্য, ওনারা যাতে ইউরোপে থেকেও দিনের উপর চলতে পারে। দুনিয়ার কামিয়াবি যেরকম আমাদের দরকার, আখিরাতের কামিয়াবি আমাদের এরকম দরকার। এই উদ্দেশ্যকে সামনে নিয়েই আমরা প্রত্যেক বছর, আজকে থেকে না প্রায় চল্লিশ বছর যাবত, প্রায় চোদ্দ পনেরো বছর যাবত আমরা এই প্রোগ্রামগুলো আলহামদুলিল্লাহ করে আসতেছি এবং ভবিষ্যতে করবো। বরঞ্চ এই বছর আপনারা সকলে অবগত আছেন যে আমাদের উপর যে ঝড়ঝাপটা গেছে, হালত গেছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে এরকম একত্রিত হওয়ার তৌফিক দান করছেন। আমাদের সেন্টারগুলো আবার খুলছে, আমাদের বাচ্চারা আবার নিয়মিত আসতে পারতেছে। সেই জন্য আলহামদুলিল্লাহ দেরি করে হলেও আমরা আমাদের প্রোগ্রামগুলোকে করতে পারতেছি। যেহেতু কালকে থেকে পরশু দিন থেকে আমাদের স্কুলগুলো খুলে যাবে, সেই জন্য আমরা এবং আমাদের পরবর্তী যে কার্যক্রমগুলো আছে আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই এক সপ্তাহ হয়তো আমাদের বন্ধ থাকবে বাচ্চাদের জন্য, পরবর্তী সপ্তাহ থেকে আমাদের এরকম মাগরিব থেকে আসা প্রতিদিন শুক্রবার এবং বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন আমাদের এরকম মাদ্রাসা কার্যক্রম চালু থাকবে মাগরিব থেকে এশা পর্যন্ত। আসর থেকে মাগরিব হলো ছোট ছোটদের, আর হলো এই হাফিজওয়ালাদের মাগরিব থেকে এশা পর্যন্ত। আমরা আমাদের বাচ্চাদেরকে যে কিভাবে আমাদের বাচ্চারা দিনের উপর চলতে পারে, এটাই হলো আমাদের মেন উদ্দেশ্য। আর এই যে আমাদের এই যে পুরস্কার বা এই সমস্ত প্রতিযোগিতা, এটা হলো আমাদের বাচ্চাদেরকে এরকম উৎসাহিত করার জন্য। বলে দেখেন আজকে আমাদের বাচ্চারা এরকম ইন্টারনেটে মোবাইলে আসক্ত হয়ে গেছে, গেমস খেলায়, কার্টুনে আসক্ত হয়ে গেছে, কিভাবে তারা ওইখান থেকে বের হয়ে আসতে পারে এই জন্য আমাদের সচেতন হওয়া দরকার এবং আমরা আমাদের সন্তানদেরকে সঠিকভাবে যাতে আমরা শিক্ষা দিতে পারি, এটা হলো আমাদের মেন উদ্দেশ্য। এই জন্য আমি এখন সংক্ষিপ্তভাবে আমাদের চান্দ্রকোনা ইসলামিক দারুস সালামের ভারপ্রাপ্ত সভাপতি নুরুল আমিন খন্দকার সাহেবকে আমাদের কিছু সংক্ষিপ্ত বক্তব্য আলোচনা করার জন্য বলব। এই প্রোগ্রামকে অনেক বড়ভাবে করার আমাদের ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ, প্রতি বছর আমরা যেরকমভাবে করি তো সেদিকেই একই প্রোগ্রামে আমরা সীমিতভাবে আমরা চেষ্টা করছি করার জন্য, যাতে আমাদের সোনামণি যারা আছে, আমাদের বাচ্চা যারা আছে, তারা যাতে অনুৎসাহিত না হয়, এই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদের এই প্রোগ্রামটাকে করা। আলহামদুলিল্লাহ এখন আমাদের আসরের নামাজের সময় হয়ে গেছে। আমরা আসর নামাজ ছয়টা বাজে যেহেতু জামাত, নামাজ পড়ে আবার আমরা ইনশাআল্লাহ আসবো। এসে আমরা আমাদের বাকি যে প্রোগ্রামগুলো আছে ইনশাআল্লাহ প্রোগ্রামগুলোকে শেষ করবো, পুরস্কার বিতরণী এবং বাকি যে সমস্ত প্রোগ্রামগুলো আছে আমরা ইনশাআল্লাহ শুরু করবো। এখন আসরের নামাজের জন্য বিশ মিনিটের ব্রেক, আসরের নামাজের জন্য বিশ মিনিট, আসর নামাজটা পড়ে আমরা ইনশাআল্লাহ আবার আসবো। যেহেতু ছয় ছয়টা বাজে আসর নামাজ, আসর নামাজ পড়ে আমরা ইনশাআল্লাহ আবার আসবো। এইখানে যেভাবে তোমরা থাকো, এই তোমরা এদিকে থাকো, আমরা আসর নামাজ পরে যাই তোমরা নামাজ পড়ো, ঠিক আছে? এখানে।
এটা দুটি আমার। কোনটা দিতেছেন?
এই যে এটা দিন।
এন্টিনিয়ান না, এন্টিনিয়ান না।
ওটা কোনটা? সিঙ্গারা। হ্যাঁ, তাহলে কি? হ্যাঁ, ওগুলা কোনগুলা?
এগুলো একটু খোলেন না, কেক কেক কেক।
ভাই ভাঙ্গা পড়বো, ভাঙ্গা পড়বো, ভাই ভাঙ্গা পড়বো, একটা একটা লয়ে যান না। এটা ওই যে পড়তাছে, আপনি খাইবেন না ধরবেন নয়।